নমস্কার, আজকে সূর্যগ্রহের গোচর নিয়ে আলোচনা করব। সূর্যগ্রহ আজকে বলবো মকর রাশিতে ট্রানজিট। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যগ্রহকে আমরা রাজা বলে মানি। সূর্যগ্রহ আত্মবল, আত্মবিশ্বাস, নেতৃত্ব, ঊর্জা দিয়ে বিচার হয়। সূর্যের স্বভাব হচ্ছে উগ্র, তেজস্বী এবং সকল ক্ষেত্রে ঊর্জা সূর্য কিন্তু তার প্রভাব বিস্তার করে। অধিকার, ডিসিশন নেওয়ার ক্ষমতা এবং চেঞ্জ বা আপনার মধ্যে একটা পাওয়ার, কনফিডেন্ট, এই সূর্যগ্রহের মানে পাওয়ারের উপরে কিন্তু ডিপেন্ড করে। এই চোদ্দই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল সূর্যগ্রহ তার পুত্রের রাশি পুত্রের রাশি মকর রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই যে প্রবেশ মকর রাশিতে সূর্যের কিন্তু প্রভাবটা কিছুটা একটু পাওয়ারটা কমে, কিন্তু পাওয়ার কমলেও বারো রাশির ক্ষেত্রেই যেটা নেগেটিভ হবে তা নয়, বা বারো রাশির ক্ষেত্রে পজিটিভ তা নয়। এই প্রভাব কিন্তু বারো রাশির ক্ষেত্রে পড়বে, কোনো রাশির ক্ষেত্রে পজিটিভ হবে, কোনো রাশির ক্ষেত্রে নেগেটিভ হবে। অর্থাৎ আগামী এক মাস কিছু কিছু রাশির জন্য একটু পজিটিভ হবে, কিছু নেগেটিভ হবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশির ক্ষেত্রে সূর্য এই মকর রাশিতে তার মানে পিতা তার পুত্রের রাশিতে গমনে কি প্রভাব বিস্তার করছে। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে এই গোচর কিন্তু আপনার ভাগ্য কিন্তু আপনাকে সাথ দেবে এবং এ সময় কিন্তু বাড়িতে কোনো বয়স্ক ব্যক্তি বা বয়স্ক কোনো কেউ থাকলে বা পিতা কাছ থেকে সহযোগিতা আপনি পাবেন। কেরিয়ারে কিন্তু আপনার প্রমোশন হবে, এই সময় কিন্তু মান সম্মান বৃদ্ধি হবে। এ সময় কিন্তু আপনার যদি রাজনীতিবিদ হন আপনার সম্মান প্রাপ্তি হবে এবং এই সময় বিশেষ করে ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হবে। বিজনেসে এই সময় কিন্তু অর্থ আসবে এবং বিজনেস আর্থিক স্থিতি মজবুত হবে। পৈতৃক সম্পত্তি এটা যে প্রবলেম চলছে দীর্ঘদিন ধরে, সেই প্রবলেমটা আপনি মিটে যাবে। আপনি এ সময় যখন চাকরি পরীক্ষা দিচ্ছেন সেখানে সাকসেস পাবেন। রিলেশনের জায়গাটা কিন্তু আপনার স্থিরতা আসবে এবং সংযত থাকতে হবে, কথাবার্তা ভদ্রতা রাখতে হবে, তর্ক বিতর্ক এড়িয়ে চলবেন এবং এসব শরীরে কিন্তু আপনার আগের চেয়ে অনেকটা বেটার হবে। শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেক বেটার হবে। নতুন কোনো যোগাযোগ, আপনার কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি হবে। আপনি যে পড়াশোনা যে হায়ার স্টাডি করছেন সেখানে আপনার উন্নতি হবে, সেখানে পড়াশোনায় মন বসবে। যে আপনাকে এই কথাটা মেন কথা হচ্ছে আপনাদের যেটা বললাম, এটা ওভারঅল একটা প্রেডিকশন দিলাম। অবশ্যই আপনাদের দেখবেন নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি মিলতে বাধ্য, মিলবেই। কারণ আমি এই প্রেডিকশনটা এমনভাবেই দিই আপনাদের যাতে প্রত্যেকের খুব উপকারে লাগে, কার্যকারী প্রেডিকশন দিই। সুতরাং ভালো হলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, আর যতবার লোকে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six অবশ্যই ফোন করবেন। নমস্কার, ভালো থাকবেন।